হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকালে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, চলো সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। তো চলো, এখন বাজে তো বললাম সকাল দশটা, ছেলেও রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, আর আমি এদিকে দেখো রেডি হচ্ছি, আমিও একটুখানি বেরোবো। তো সকালবেলা একদম হালকা পাতলা রান্নাবান্না হয়ে গেছে, ছেলেও খেয়ে রেডি হয়ে গেছে, ও তো স্কুলে যাবে। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার, তো আমার একটুখানি দরকার আছে, ওই জন্য আমি বেরোবো। তো ভাবলাম ছেলে আর আমি একসাথেই বেরিয়ে যাই। তো ও ওর স্কুলে চলে যাবে, আমি আমার সাইকেল নিয়ে আমার কাজে চলে যাব। তো ওই জন্য একদম সকাল সকাল সব কাজ বাজ সেরে ডাল ভাত আর আলু সিদ্ধ করে নিয়েছি। তো মা আর ছেলে খাবো, তো ওই চলে যাবে। আর খাওয়ার সময় হয়তো ডিম টিম ভেজে নেবো, ব্যাস ওতেই চলে যাবে। তো তারপরে হচ্ছে এই যে ছেলেকে একদম রেডি করে ওকে খাইয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি ওই দেখো রেডি হয়ে নিয়েছি, তো একসাথেই বেরিয়ে যাব। একটুখানি যাব হচ্ছে পান্ডুয়ায়, পান্ডুয়ায় একটুখানি কাজ আছে ওই জন্য। তো সেখানে হচ্ছে কি বলো তো, ওই কারেন্ট বিলটা দিতে হবে, আর একটুখানি টুকটাক কাজ আছে, তো সেগুলোই করব। তো যাই হোক, এ দেখো ছেলে রেডি হয়ে গেছে, ওই দেখো বেরিয়ে গেছে। রেডি হয়ে গেছে বলতে অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছে, তো টাইম হয়নি বলে বসেছিল। তো এই যে বেরিয়ে পড়েছে। আর ও জলের বোতল নিতে ভুলে গেছে, তো বলছিলাম যে জলের বোতলটা নিয়ে যা বাবু, বলছে না জলের বোতল লাগবে না, তো বলে জলের বোতলটা আর নিল না। ওই দেখো, আর এই যে বাইরে বেরিয়ে সাইকেলটার দিকে তাকিয়ে বলছে, দূর বাবা, আমার এই সাইকেলটা নিয়ে যেতে ভালো লাগে না, চেইন পড়ে যায়। তাই আমি বলছি আজকে দিনটা নিয়ে যা, কালকে থেকে আবার এই বড়টা সাইকেলটা নিয়ে যাবি। তো যাই হোক, ছেলে তো বেরিয়ে পড়লো, চলো এবার আমাকেও তো বেরোতে হবে। আমি ওই সাইকেল করে বাজার অবধি যাব, তারপরে হচ্ছে টোটো করে যাব। তো এই দেখো আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, ঠিক আছে? অনেকটাই দেরি হয়ে গেল, আর রোদ গরমে না মানে তাড়াতাড়ি বাইরের কাজ সেরে আসলেই ভালো, মানে যত দুপুর হবে তত রোদ কিন্তু বাড়তেই থাকবে। আর আজকে সকাল থেকেই জানো তো প্রচণ্ড পরিমাণে গরম, মানে শাড়ি পরতে পরতেই আমি পুরো ঘেমে গেছি জানো, এত রোদ। আর এই দেখো বাইরেও কিন্তু রোদের তাপটা খুব বেশি আজকে। তো চলো এই তো তারপরে হচ্ছে ঘর ঘরে তালা টালা মেরে এই দেখো বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। তো এই যে রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে একা একা যাচ্ছি, আর এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এবার তো হচ্ছে বাজারে সাইকেলটা গ্যারেজে রেখে দেবো, দিয়ে তারপর হচ্ছে যাব। তো বেরোতে বেরোতে দেখছি যেন তো রোদটা তো সুন্দরই রয়েছে, কিন্তু আবার একটুখানি মেঘলা মেঘলা দেখাচ্ছে, কি হবে কি জানি। তো যাই হোক, এই যে বাজারে সাইকেল রেখে চেপে পড়লাম টোটোতে, এই যে টোটোতে করে যাচ্ছি এবার। তো চলো, তো এই যাওয়াটাই শুধু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পেরেছিলাম জানো তো বন্ধুরা। কিন্তু পান্ডুয়ায় গিয়ে কী মানে যে কাজগুলো করলাম, কারেন্টের অফিস টফিসে যাওয়া, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আর, মানে তাড়াহুড়োয় সব কাজগুলো মিটিয়ে নিয়েছি, তো ওই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি পরের ভিডিওগুলো আর। তো এই যে এখন আগে কি হতো বলো তো বন্ধুরা, পান্ডুয়া বলো যেটাই বলো, যেতে গেলে না ট্রেনে করে যেতে হতো, আর এখন তো না ট্রেনের ভরসা করতে হয় না জানো তো। তো এখন যেখানে সেখানে টোটো করেই কিন্তু চলে যাওয়া যায়, এখন এত পরিমাণ টোটো, তো টোটো করেই কিন্তু চলে যাওয়া যায়। এখন আর ট্রেনের অপেক্ষা করতে হয় না যে ট্রেন কখন আসবে, সেই অপেক্ষা কিন্তু এখন আর করতে হয় না, তাই না বলো? এখন যখন তখন যেখানে সেখানে কিন্তু টোটো করে চলে যাওয়াই যায়। তো এই যে চলে এসেছিলাম পান্ডুয়ার ওই ভিতরে দেখতে পাচ্ছ, তো এই যে এখানে নেমে পড়েছিলাম এইখানটাতে নেমে এবার হচ্ছে আমার কাজগুলো মিটিয়ে, তো চলো পান্ডুয়ার কাজ মিটিয়ে একদম ভিজতে ভিজতে দেখো আমি বাড়ি চলে এসেছি, দেখেছো? আর এই দেখো উঠোনটার দিকে তোমরা তাকালেই বুঝতে পারবে যে আজকে কী পরিমাণ বৃষ্টি হয়েছে, পুরো ভিজে পুরো একদম বাড়িতে চলে এসেছি। কোনো কিছু যে তোমাদের সঙ্গে শেয়ার করব বা আসাটা সেসব আর আমি করতেই পারিনি, কেননা ফোনটা আমি বারই করতে পারিনি, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। তো যাই হোক ভিজে পুরো একদম বাড়িতে এসে তো উঠলাম। তো উঠে ভাবলাম না একবারে হচ্ছে ওই দুটো বাসন আছে আর ঠাকুরের বাসনটা ধুয়ে একবারে স্নান টান করেই ঘরে উঠে পড়ি, কেন পুরো তো ভিজে গেছি জানো তো বন্ধুরা। তো বাড়িতে এসেই ওই জন্য ভাবলাম যে না ঘরে আর ঢুকবো না, একবারে এইটুকুনি কাজ সেরে স্নান করেই তারপরে ঘরে ঢুকবো। তো ওই জন্য ওই দেখো কলপাড়ে দুটো বাসন ছিল, কলপাড়ে কি মানে বারান্দাতেই ছিল, তো ওই এক পা দু পা দিয়ে বাসন দুটো এনেছি। আর ঠাকুরের বাসনটাও আমি গুছিয়ে রেখে গেছিলাম যেহেতু, তো সেটাও ভাবলাম না একবারে ঠাকুরের বাসনটাও মেজে নিয়ে পুজোরটা সব গুছিয়েই নেবো চান করার আগে, তো তারপর হচ্ছে স্নান করে পুজোটা দিয়ে নেব। আর আকাশের ওয়েদার খুবই খারাপ, জানি না আবার হয়তো বৃষ্টি নামবে। পুরো দেখতে পাচ্ছ ক্যামেরায়ও বোঝা যাচ্ছে যে পুরো মেঘে কিন্তু একদম অন্ধকার অন্ধকার, জানো। ওই যে তোমাদেরকে আমি যাওয়ার সময়ই বললাম যে হালকা পাতলা মেঘ ধরেছে, কিন্তু কী হবে বোঝা যাচ্ছে না। তো ভাদ্র মাসটা তো পুরোই বৃষ্টি বৃষ্টি গেল, আজকে তোমার হচ্ছে আশ্বিন মাসের মনে হয় দু তারিখ হয়ে গেল, সামনে পুজো, তাও এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে এক নাগাড়ে। মানে এবার সত্যি কথাই বৃষ্টিটা একদম অধৈর্য ধরিয়ে দিল, তাই না বন্ধুরা? মানে আমি আমার সত্যি কথা আমারও অধৈর্য ধরে গেছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে এবার, মানে ধারণার বাইরে জানো তো বন্ধুরা। তো আর সত্যি কথাই ভাল লাগছে না। আবার সবে মানে বলা বলি হচ্ছে, শুনছি যে এবার নাকি পুজোতেও প্রচুর পরিমাণ বৃষ্টি হবে, কী হবে কে জানে, জানি না। তো যাই হোক, বাসনটা তো ধোয়া হয়ে গেলো। এবার চলো ঠাকুরের বাসনটাও একটু ধুয়ে সুন্দর করে মানে মেজে ধুয়ে নিই। আর ফুলটাও তো তোলাই ছিল, সকালবেলায় আমি ফুলটা তুলে রেখেছিলাম। তো ফুল বাসন দুটোই একবারে ধুয়ে তারপর হচ্ছে স্নানটা করব। এখন জানো তো অনেকক্ষণ ধরে ভিজে কাপড়ে রয়েছে না, ওই যে বললাম বৃষ্টিতে ভিজে গেছি, তো বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছিলো, জানি না আবার শরীরটা খারাপ হয়ে যাবে কি না। তো যাই হোক চলো ঝটপট করে হচ্ছে বাসন দুটো ধুয়ে স্নানটা করে ফেলি। তো অনেকদিন পরে বন্ধুরা জানো তো একটু বৃষ্টিতে ভিজলাম, বেশ ভালোও লাগছিল, মানে কি বলবো তোমাদের, মানে অনেক দিন পরে আজকে একটু গায়ে হয়তো বৃষ্টির জল লেগেছে, মানে এত গরমের মধ্যেও একটুখানি বৃষ্টির জল লেগেছে বলে ভালোই লাগছিলো। কিন্তু এই বৃষ্টির জলটা তো ভালো নয়, তাই না? মানে শরীরটা খারাপ হয়ে যেতে পারে। তো চলো আমার ঠাকুরের বাসনটাও কিন্তু মাজা হয়ে গেছে, এবার চলো ধুয়ে রেখে নিয়ে আমি একদম স্নান টানটা করে নিই। আর বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো, তোমাদের ওয়েদার এখানের ওয়েদার কেমন অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের সকলকে বা আমার পরিবারের সকল সদস্যকে, সব বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার হচ্ছে স্নানটা করে নিই। তো এই দেখো স্নান করে চলে এলাম, এসে এই দেখো পুজো দেওয়াও হয়ে গেল আমার। দেখো একদম গুছিয়ে গেছে, সুন্দর করে পুজো দিয়েছি, কেমন লাগছে বন্ধুরা বলো তো? তো এই আমার ছোট্ট একটু ঠাকুরের সিংহাসন, আর এই গুছিয়ে গেছে, পুজোটা দিয়ে দিয়েছি। তো চলো এবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তোমাদের আমি আগেও বলেছি যে পুজো করার সময় ভিডিও করা যায় না, যেহেতু জায়গা খুব কম, ওই জন্য পুজোর শেষেই তোমাদেরকে দেখাই যে আমার ছোট্ট ঠাকুরের সিংহাসনটা কেমন লাগে। তো যাই হোক পুজো টুজো দিয়ে এই যে বসে পড়েছি খাবার নিয়ে, যেহেতু একা, ছেলে তো স্কুলে গেছে, ও তো এখন ফিরবে না, ছেলে ফিরবে সেই সাড়ে চারটে পাঁচটার সময়। তো ওই যে আমি একা একাই খেয়ে নিচ্ছি। ওই যে বললাম তোমাদের যে ডাল আলু ভাতে, আর আমি আবার ডিম ভেজে নিচ্ছি, আর ছেলের জন্য ডিম ভেজে রেখে দিয়েছি। তো যাই হোক চলো, আর হচ্ছে কি বলো তো গন্ধরাজ লেবু, ডালের সাথে যদি লেবু না হয় খেয়ে মজা আছে বলো তো? তো ডালের সাথে একটু লেবু তো লাগবেই। তো একটু গন্ধরাজ লেবু নিয়ে নিলাম, আর আলু ভাতেটা ভালো করে মেখে নিলাম ঝাল ঝাল করে, আর হচ্ছে ডাল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে, ঠিক আছে? ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।
তো চলো আজকের মতো টাটা সবাইকে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আর তোমরাও পুরো ভিডিওটা কিন্তু দেখে নিও, ঠিক আছে? কেউ স্কিপ করে যেও না কিন্তু বন্ধুরা, প্লিজ ভিডিওটা সবাই দেখে নিও, একটা লাইক করে দিয়ে সবাই ভিডিওটা প্লিজ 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 একটু দেখে নিও, কেমন?